তুমি আমার আপা না, আমার মা। তুমি আমার দুলাভাই না, আমার বাবা। তোমাদের
এতক্ষণ যা দেখলাম আর শুনলাম বাংলা সিনেমার কাহিনী ভালো হয়েছে। আজ যে কতদিন কত বছর সিনেমা হলে যায় সিনেমা চাই না, আজ যে সাক্ষাৎ সামনে দেখলাম অভিনেত্রী সহ ডাইরেক্ট লাইভ দেখছি, লাইভ।
আপা, দুলাভাই, দুলাভাই, তুমি আমার রেখে কই যাও? আমি যদি তোমার নিজের সন্তান হইতাম, তুমি আমার রেখে তুমি যাইতে পারতা? পারতা না। মারে তো আমি দেখি নাই, মার জায়গায় আমি তোমারে দেখছি, মার আসনে আমি তোমারে বসাইছি। তুমি আমারে নিজের সন্তানের মতন করে মানুষ করছো, আর তুমি এখন আমারে একলা রাখে তুমি চলে যাইতে যাইতেছো। একজন বাবা মা তার সন্তানের জন্য কতটুকু করতো তা আমার জানা নাই, কিন্তু আমার জন্য তোমরা যা করছো, আমার মনে হয় নিজের বাবা মা এতটুকু করতো না। আমি পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু আমি আমার আপার দুলাভাইয়ের আমি ত্যাগ করতে পারবো না।
বাইরে মেলা দিন তো তোর সংসারে থাকলাম, তুই তো এখন বড় হইছস, বিয়া করছস, কয়দিন পরে তোর সন্তান হইব। আমরা এই সংসারে থেকে আর কি করব? বৌমা ঠিকই কইছে, বৌমা যে কইছে না যে মেয়ে গো বাড়ি আসলে বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, এটা তো বৌমা ঠিকই কইছে। তাই তোর বোনরে নিয়ে আমি আমার বাড়িতে চলে যেতেছি। আর আমাকে যদি কোনো অপরাধ হয় তাহলে বৌমারে কইস আমাকে যেন মাফ করে দেয়।
আমার সুখের কথা চিন্তা কইরা সারা জীবনে এত বড় একটা ত্যাগ করলা, নিজের মা বাবা ডাক পর্যন্ত শুনো নাই, একটা সন্তান পর্যন্ত নেও নাই। আমার যদি অবহেলা হয়, তুমি আমার আপা না, আমার মা। তুমি আমার দুলাভাই না, আমার বাবা। তোমাদের
এতক্ষণ যা দেখলাম আর শুনলাম বাংলা সিনেমার কাহিনী ভালো হয়েছে। আজ যে কতদিন কত বছর সিনেমা হলে যায় সিনেমা চাই না, আজ যে সাক্ষাৎ সামনে দেখলাম অভিনেত্রী সহ ডাইরেক্ট লাইভ দেখছি, লাইভ। এই জামাই, আই যে তোমার সকাল থেকে বুঝাইতে আসছি, ফোনও কইছি, কানের মাছিও লাড়ানো কিনলেই গো। আচ্ছা যাক, সমস্যা নাই। আর এক কথাই, আর মাইয়া তোমার এই বাঞ্জা বোনের লগে সংসার করতে না।
আম্মা, খবরদার মুখে লাগাম দিয়ে কথা বলেন। আমার বোনরে আর একবার আপনি বান্দা বলবেন না।
বাবা, তো বান্দারে বান্দা বলবে না তো কি বলবে?
আমার বোন বন্ধা না, আমার বোন বন্ধ থাকার অভিনয় করছে। সে আমাকে একটু ভালো রাখার জন্য, আমার একটু সুখে রাখার জন্য সে এই নাটকটা সাজাইছে।
শামীম, তুই চুপ কর। আমি আমি তোমারে ঠকাইছি, মাফ করে দিও আমারে।
না না, কিসের মাপ চাও তুমি আমার কাছে? আমার তো সন্তানের দরকার ছিল না, শামীমই তো আমাকে সবকিছু, আমাকে সবকিছু।
এগো আলিশা, তুই কি এন নাটক চাইবি কেন খাড়াই খাড়াই? আর সাউন্ড লাগতো না, চলিয়া ব্যাগ লই চলিয়া।
না,
আহ, তোমার সংসার ছেড়ে তুমি কই যাবা?
তুমি কোনোখানে যাবা না, যাবা না বোন, তুমি কোনোখানে যাবা না।
তুমি যাবা কেন? তোমারই তো সংসার, আমরাই তো এই সংসারের কেউ না, আমরা চলে যেতে।
কাপুরুষ কান কাটা বেলা যাবে আইয়া পুরুষ, হ্যাঁ বাড়ি সারি দিবি, নাটক করস, হ্যাঁ যদি বাড়ি ছাড়তি তাহলে সামনে দিয়ে যাইতি না, হ্যাঁ রাইতের বেলা সিপা চাপা দি বাগি যাইতি। আসলে তুই একটা কাপুরুষ, কাপুরুষ না হলে নি হরবাই গর জামাই থাওস।
যান না কেন? যান, চলে যান আপনারা।
তো তোরে আমি একটা কথা একদম পরিষ্কার করে বলে দিই, তোর যদি সংসার করতে হয় আমার বোন এবং দুলাভাইরে নিয়ে তোর সংসার করতে হবে, না হলে তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
করতো না আর মাইয়ার সংসার, তোর মতো ছোট লোক লাগে মাইয়ার সংসার করতো না, খাড়ি কিলা চলিয়া।
চুপ, একদম চুপ, আপনি আর একটা কথা বলবেন না। বেরোন, বেরোন বাসা থেকে।
হইতো না আর মাইয়ার সংসার।
এই
আরে যান, বেরোন বাসা থেকে।
শামীম, শামীম, শামীম।
আরে কি আপা দুলাভাই কি শুরু করছে না?
না ভাই, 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 থামা ভাই।
আমার সামনে তোমার আর অপমান করবো।
আরে মাথা গরম তো বোঝে না।
বাসা থেকে দরকার নাই।
আরে থামো, থামা না ভাই, ভাই।